ভালোবাসা কি সত্যিই মেলে? এই প্রশ্নটা আমরা অনেকেই করি, কারণ যাকে মন থেকে চাই সেই কখনো কখনো দূরে সরে যায়। কখনো মনে হয় হয়তো আমি ভুল মানুষকে ভালোবেসেছিলাম, অথবা হয়তো সময়টাই ভুল ছিল। কিন্তু সত্যিটা কি জানো? ভালোবাসা কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় মানুষ। যে মানুষটাকে আমরা হৃদয় দিয়ে ধরে রাখি, সেই মানুষটাই কখনো আমাদের শক্তি বুঝতে পারে না। আমাদের মনের কথাগুলো, আমাদের কষ্টগুলো, সব কিছুই তার কাছে অজানা থেকে যায়। তাই একসময় আমরা নিজেরাই বুঝে যাই, ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে কখনো ছেড়ে দেওয়াও। যে থাকতে চায় সে একদিন না বললেও থেকে যাবে, আর যে যেতে চায় তাকে ধরে রাখার মতো কোনো শক্তি পৃথিবীতে নেই। তাই আজ যদি তুমি একা থাকো, যদি মনে হয় ভালোবাসা তোমার কাছে কখনো ফিরে আসে না, মনে রেখো, জীবন কাউকে হারিয়ে থেমে থাকে না। যে সত্যিকারের তোমায় ভালোবাসবে, সে তোমাকে খুঁজেই নেবে। হয়তো আজ নয়, কিন্তু একদিন অবশ্যই। ভালোবাসা মেলে, কিন্তু ঠিক মানুষটার কাছে।